আমি চাইতেছি তোমার মায়ের অপারেশন হয়ে।
এই তোর সার্টিফিকেট দ্বারা মুখি নির্যাতন করতেন।
ইসমাইল হোসেনের শুরুটা দু হাজার দশ সালে অবৈধভাবে পরশুরাম খন্ডল বহুমুখী উচ্চ বিদ্যালয় ও কলেজের অধ্যক্ষ পদ ভাগিয়ে নেন। বিদায়ী স্বৈরাচার আওয়ামী সন্ত্রাসীদের দোসর হয়ে অন্য শিক্ষক ও শিক্ষার্থীদের উপর চালাতে থাকে অত্যাচারের স্ট্রিম রোলার। শিক্ষা প্রতিষ্ঠানকে করে তুলেছিলেন নিজের পারিবারিক সম্পত্তি। ঘরের স্ত্রীকেও এনে করেছিলেন পদায়ন। ইসমাইল হোসেনের নির্যাতনে দিশেহারা হয়ে উঠেছিলেন অন্য শিক্ষক ও ছাত্রছাত্রীরা। চোখের অশ্রু জড়িয়ে তারা জানান দিলেন সেসব অভিযোগ। আন্দোলন করে পদত্যাগ চান পতিত স্বৈরাচার আওয়ামী এই দোসরের।
দুই হাজার একুশ সালে সম্ভবত সেপ্টেম্বর কি অক্টোবর মাসে পেপারে একটা প্রতিষ্ঠান সংক্রান্ত একটা তথ্য বের হয়েছিল দুর্নীতি সংক্রান্ত। স্যার আমাকে অভিযুক্ত করছে যে আমি নাকি সে সিগনেচার মানে হাফিজের খাতার ছবি তুলছি মোবাইলে তুলে নিয়ে এবং কোন সাংবাদিককে দিছি। এই ব্যাপারে উনি আমাকে যেভাবে অপদস্থ করছেন, অপমান করছেন, বলতে গেলে এটা হচ্ছে যে দ্বাপর যুগে দ্রৌপদীকে যেভাবে বস্ত্রহরণ করেছেন, ঠিক উনি সে ভরা মজলিসে প্রত্যেক মানে স্কুলের সে পিয়ন থেকে শুরু করে মানে কি বলবো আয়াত থেকে শুরু করে উঁচু মানে সবার সামনে আমাকে উনি সেভাবে অপমান করছেন যে উনি যদি এই মুহূর্তে আমাকে চাকরি থেকে ছেড়ে দেন তাহলে আমার স্বামী নাকি আমাকে বিছানা থেকে লাথি দিয়ে ফেলে দিবে।
আমি বসে রয়েছি, চারটার সময় আমাকে ছুটি দরখাস্ত সিগনেচার করছে। আমি যাইতে তো আমার মায়ের অপারেশন হয়ে যায়, আমি সেই সময় থাকতে পারিনি। তার একমাত্র মেয়ে সন্তান আমি। আমার বড় ভাই মারা গেছে, কেউ নেই, ভাইগুলো আমার চেয়ে ছোট, তারপর আমি যাইতে পারিনি।
দুই হাজার চোদ্দ সালের তেইশে নভেম্বর থেকে আজ পর্যন্ত মানে ওনার অত্যাচারে আমি এবং আমার সহকর্মীবৃন্দ কেউ রেহাই পান নাই এমন কেউ নেই। আমার দুই একটা কথা আমি বলতে চাই, সেটা ছিল একুশে ফেব্রুয়ারি আমরা উদযাপন করতেছিলাম। আমি অ্যাসেম্বলি করাইতেছি, অ্যাসেম্বলি চলাকালীন সময় দু তিনজন ছাত্র লড়াচড়া করছিল, একজন একজনের থাপড় চোপার দিতেছে, মনে হয় এরকম হয়েছিল। এটা অধ্যক্ষ মহোদয় দেখছে, দেখার পর উনি উনি আমাকে বললো, তুমি কিসের শিক্ষক, তোমাকে আমি রৌদ্রের মধ্যে দাঁড়া করে রাখবো, তোমাকে আমি রৌদ্রের মধ্যে এমনভাবে সূর্যের দিকে কান ধরায় দাঁড়া করে রাখি। এতগুলা ছাত্র আমার, আমার এতগুলা সহকর্মী সবাই সামনে উনি আমাকে এইভাবে এই ভাষাটা ব্যবহার করেন।
আমি খন্ডল বহুমুখী উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের একজন দ্বাদশ শ্রেণীর ছাত্রী। আমাদের প্রিন্সিপালের নাম হচ্ছে ইসমাইল হোসেন। তিনি আমাদের ছাত্রছাত্রীর সাথে অশ্লীলভাবে আচার আচরণ করেন, সুন্দরভাবে কথা বলেন না, স্যারদের সাথে ভালো আচরণ করেন না, সময় মতো প্রতিষ্ঠানে ওনাকে পাওয়া যায় না। কোনো ওনার ওয়াইফ ওই স্কুলের শিক্ষক হিসেবে আছেন, আবার ওনার বউ প্রতিষ্ঠানে সব শিক্ষক এক একই সময় আসে, ওনার ওয়াইফ প্রতিদিন প্রতিষ্ঠানে সময় মতো আসেন না। দুজনের দুর্নীতিবাজ, আমরা এরকম প্রিন্সিপাল চাই না।
আমরা সবাই ওনার অন্যায়ের বিরুদ্ধে আন্দোলনে নামাতে উনি আমাদেরকে বিভিন্নভাবে হুমকি দিচ্ছে এবং কি সকল শিক্ষকদেরকেও হুমকি দেওয়া হচ্ছে।
জানা যায়, চলতি বছর এইচএসসি পরীক্ষায় কলেজটিতে একশো চোদ্দ জন পরীক্ষায় অংশ নিয়ে মাত্র একজন শিক্ষার্থী পাশ করে। তার বিরুদ্ধে এইচএসসির ফলাফলে ভয়াবহ বিপর্যয়, শিক্ষার্থীদের অন্যায়ভাবে মারধর ও গালাগালি, শিক্ষার্থীদের সাথে দুর্ব্যবহার, টাকার বিনিময়ে সার্টিফিকেট প্রদান, অতিরিক্ত সেশন ফি আদায়, স্কুলের উন্নয়নমূলক কোনো কাজ না করা, ঘুষের বিনিময়ে অকৃতকার্য ছাত্রছাত্রীদের ফর্ম ফিল আপ করানো, কলেজের পাশে সরকারি মালিকানাধীন কালের দিঘি নিজ লিজ নিয়ে মাছ চাষের নামে ওষুধ দিয়ে পানি নষ্ট করা সহ বিস্তর অভিযোগ রয়েছে অধ্যক্ষ ইসমাইল হোসেনের বিরুদ্ধে।